স্যার, ব্যাপার হচ্ছে আমাকেও এই টমাটোটার আজ তো আমরা পঁচিশ বছর আগের থেকে এই টমেটোর সাথে আমরা সবজির সাথে জড়িত, আমরা সকল ধরনের সবজি আমরা করি। কিন্তু এই বছর দেখা গেছে এই খামারটাতে কমসে কম আমরা পাঁচ লক্ষ টাকা টমেটো বেচতে পারতাম, কিন্তু কমসে কম আমাকেও দুই লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। কিন্তু আশা করা যায় আমরা পাঁচ লক্ষ টাকা টমেটো অনেক লাভবান হইতাম। কিন্তু এই বছর আমাকেও এই যে একটা রোগ আসছিল, আজ তো তিন বছর আগে একটা করোনা রোগ যেরকম আসছিল মানুষের ধরছে, কিন্তু করোনার পরবর্তী কিন্তু সবজিরা আমাকে একটা রোগে ধরছে, কিন্তু কোনো ওষুধে আমার কোনো কাজ হইতেছে না। আমাকে দেশে ভালো ভালো কোম্পানি আছে, সিনজেনার অফিসার আছে, কোম্পানি আছে, হেরা আসছে, আইসা হেরা কিছু বলতে পারতেছে না। কৃষি অফিসার, তারপরে কৃষি অফিসার আসছে, তারাও কিছু বলতেছে না যে না আমার কোনো সাজেশন নাই, কিন্তু আমরা টাইট মার্ডার।
আমরা যে সমস্ত সবজিটা করি, ঠিক আছে, এটা তলার মতো অনেক ভালো একটা ফলন একসময় ছিল। এই বছর আল্লাহ পাক ভালো একটা ফলন দিছিল, কিন্তু হঠাৎ এরকম একটা রোগ আইছে, এটা আজ পর্যন্ত আমরা কোনো কোম্পানির মাধ্যমে একটা সহায়তা পাইনি যে ভাই এই রোগের জন্য তুমি একটা ওষুধ ব্যবহার করো, ঠিক আছে, এরকম কোনো একটা সহায়তা পাইনি। সরকারি কৃষি অফিস থেকে বহন্দি থেকে লোক আইছিল, আয়া একজন এক দেখছিল, দেওয়ার পরে ফলে উনি বলছিল যে আমরা এটা নিয়ে একটা গবেষণা করি, করার পরে দেখি কী করা যায়, এই এই কথা বলছিল। বলার পরে পরে হেরা বিষয়টা ইয়া করে নাই। কিন্তু আমরা তো চিন্তা করছি যে পাঁচ লক্ষ টাকা চালান দিলে আল্লাহর রহমতে কমসে কম বিশ লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা এরকম একটা আমাদের ইনভেস্ট হবে, কিন্তু আমরা এমন সম্পূর্ণ চালানই ক্ষতিগ্রস্তের ভিতরে ফিরে গেছি আমরা।
টমেটোর সার মোটামুটি ভালো, ধরতি ভালো ছিল, কিন্তু কী কারণে যে পচে গেল আর পচা রোগ ডাইল এটা আমরা বলতে পারি না সঠিকভাবে। কী রোগ এটা নিজে অনেক কৃষি অফিসার আছে তারা দেখছে, অনেক জায়গাতে লোক আছে তারা দেখছে, অনেক যেই ওষুধ দিতে বলছে ওই ওষুধ দিছে, তাতে আমাকে ছোটমানিকা ইউনিয়নের অনেক কৃষকই আছে তাদের সব এই ধ্বংসময় আছে।
আমি ধরেন এক থেকে দেড় একর জমিনে টমেটো করছি, কিন্তু আমার দেড় থেকে দুই লক্ষ টাকা চালান গেছে। তো চালান যাওয়ার পরিমাণে আমি যে টমেটো করছি, কিন্তু আমার আবার গাছে ফুল এবং ফল আসা ধরছে, এরকম টাইমেই কিন্তু আমার গাছটি বা ফল নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি কোনো এক কেজি মালও এর থেকে বেচতে পারি নাই, কিন্তু আমি এতে আমি দেড় থেকে দুই লক্ষ টাকা আমার চালান গেছে, এতে কিন্তু আমি অনেক ক্ষতির ভিতরে আছি।
আমি এক একর জমিনে টমেটো করছি, যত ওষুধই দিছি আমার কোনো ওষুধই কাজ করেনি, সব নষ্ট হয়ে আছে। তো এখন আমি চোদ্দো কেজি বায়ন বেচছি মাত্র আমার টোটাল ক্ষেতের তেনে। আর এখন বেচার মতো কোনো লাইন নাই আমার গাছের, টোটাল বায়ন সব নষ্ট হয়ে আছে গিয়ে, আমার চালান শুদ্ধ সব শেষ। এখন সরকার যদি কিছু অনুদান দেয় আমাদেরকে, তাহলে আমরা দ্বিতীয়বার আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ করে পেতে পারি।
আমি এক একর জন্য টমেটো করছি, প্রায় দু লক্ষ টাকা খরচ গেছে, বীজ, সার, ওষুধে, যা হয় লেবার সব কিছু মিলিয়ে। তো এই এবার প্রতি বছর চার পাঁচ লাখ টাকা টমেটো বেচতাম মিলিয়ে। এবছর আশা ছিল যে পাঁচ লক্ষ টাকা টমেটো বেচতে পারবো, কিন্তু এবছর এক টাকা টমেটো আমি বেচতে পারিনি। দেখেন তো পরিস্থিতি কি।
এই ক্ষেতটাই যে এই বাইকনটাই যে খালি একটা রোগ, এই রোগে কোনো দীর্ঘদিন দিন আমরা করছি সত্য দেখি নাই, কিন্তু এই বছরই ফার্স্ট দেখা হচ্ছে। এমন আমরা বহুত বিভিন্ন কোম্পানির ওষুধ দিছি, কোনো কোম্পানির ওষুধই কোনো কাজ করে না, পুরা খেতেই জ্বলে গেছে।
ভোলা জেলা বিভিন্ন ফসলের মধ্যে সবজি উৎপাদনে অনবদ্য ভূমিকা রাখছে। আর চলতি অর্থ বছরে ভোলা জেলাতে দশ হাজার দুইশো পঁচিশ হেক্টর জমিতে বিভিন্ন জাতের এবং প্রকারের সবজির আবাদ হয়। তার মধ্যে টমেটো একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছিল। তবে এবছর টমেটো চাষ কিছুটা বিঘ্নিত হয়েছে পরিবেশ জলবায়ু পরিবর্তনজনিত কারণে। যেমন মিথিলির একটি অ্যাটাক ছিল, তখন জলবায়ুর পরিবর্তনগত কারণে দিন রাতের তাপমাত্রা পার্থক্য হওয়ার কারণে এবং কুয়াশাচ্ছন্ন মেঘলা আবহাওয়া থাকার কারণে একটি রোগের আক্রমণ দেখা দেয়, যেটা যাকে বলা হয় আপনার ব্লাইট ডিজিজ বা ফ্রুট রট একই সাথে। এই রোগটি দমন করা বেশ কষ্টসাধ্য ছিল। তারপর তবে একক ছত্রাকনাশকের পরিবর্তে যখন একাধিক ছত্রাকনাশক একসাথে অথবা অল্টারনেট পদ্ধতি তারা ব্যবহার করেছে, যেমন ইমিটাফ, নাটিভো, আপনার ইমিডাক্লোরোপিড গ্রুপের অন্যান্য যে সমস্ত ছত্রাকনাশক আছে এবং টিল্ট জাতীয় ছত্রাকনাশক, তখন এটা কন্ট্রোলে আসে। বর্তমানে মোটামুটি ভালো অবস্থাতে আছে এবং কৃষক একটি আশানুরূপ ফলন পাবে, এটা আমাদের বিশ্বাস, এবং বাজার মূল্য যথেষ্ট ভালো আছে।